রাজ্যে জমি মাফিয়াদের দৌরাত্ম্য এক প্রকার স্বীকার করে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, তার দলের একাংশই যে এই জমি মাফিয়াদের মদদ দিচ্ছে সে কথাও স্পষ্টতই ঘোষণা করে দিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। এতদিন বিরোধীরা রাজ্যের জমি মাফিয়াদের নিয়ে যা দাবি করে আসছিলেন, সোমবার নবান্নের সভাঘরে পুরো পরিষেবা নিয়ে বৈঠকে তা কার্যত স্বীকার করে নিলেন মমতা। দলের নেতা কর্মীদের পাশাপাশি পুলিশ প্রশাসন এবং অফিসাররা যে টাকা খেয়ে জমি মাফিয়াদের সুবিধা পাইয়ে দিচ্ছে, তাও কার্যত নিজের বক্তব্যে স্বীকার করে নিয়েছেন মুখ্যমন্ত্রী।
অফিসিয়ালস, পুলিশ, অল একটা গ্রুপ তৈরি হয়ে গেছে। খালি জায়গা দেখালেই লোক, দেখলেই লোক বসিয়ে দিচ্ছে। বলুন তো, একেতে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, তারপরে আমি কটা রাজ্যকে টানবো? বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছেন না? আপনার টাকা খাওয়ার জন্য এবং আপনাদের টাকা খাওয়ার জন্য। জমি পাচ্ছেন, বেচে দিচ্ছেন, রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদারি করিয়ে দিচ্ছেন। ওয়াস্ট পারফরমেন্স মিউনিসিপ্যালিটিগুলোর কেন তৈরি করা হয়েছিল আমি জানি না। সবাই বলে মিউনিসিপ্যালিটি করে দিন, লাভটা কি?
সম্প্রতি শিলিগুড়ির রামকৃষ্ণ মিশনের জমি জবরদখলকে কেন্দ্র করে জমি মাফিয়াদের পাশে দাঁড়িয়েই মন্তব্য করতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এমনকি নিজের বক্তব্যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে আঘাত হানতেও ছাড়েননি তৃণমূল সুপ্রিমো।
রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে আমরা শিখেছিলাম, যত মাটি যত মাটি তত টাকা।
খোদ কলকাতা সহ রাজ্যের একাধিক জায়গায় জমি দখলের পাশাপাশি খাল এবং পুকুর ভরাট করেও চলছে জমি দখল এবং অবৈধ নির্মাণ। এদিনের প্রশাসনিক বৈঠকেও তা নিয়ে সরব হতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে।
খালগুলো দখল হয়ে যাচ্ছে, পুকুরগুলো ভরাট করে দিচ্ছে নিজের ইচ্ছা মতো, যেন নিজের প্রপার্টি রেখে গেছে কেউ, দখল করে বাড়ি করে নিচ্ছে। বাবা, সেখানে আবার মাফিয়া জঙ্গল চলছে, পুরো কন্ট্রাক্টর প্রমোটার রাজ একটা সিপিএমের আমল থেকে তৈরি হয়েছিল, সেই রাজটাও এখনও বংশগতভাবে মাথা কিনে এটা করে যাচ্ছে। আর যারা এর পার্টি হচ্ছেন, আগামী দিন মনে রাখবেন তাদের কাউকে কিন্তু ছেড়ে কথা বলা হবে না। Government is very serious about it.
বিগত কয়েক বছর ধরে রাজ্যের বিরোধীরা অভিযোগ করে আসছিলেন রাজ্যে শিল্প, কর্মসংস্থান এবং শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, রাজ্যের একাধিক বড় বড় শিল্প সংস্থা বন্ধ হয়ে যাচ্ছে। সম্প্রতি ব্রিটানিয়া কোম্পানিও রাজ্য থেকে তাদের প্রধান কার্যালয় সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যা বেশ বড়সড় প্রভাব ফেলতে পারে আগামী লোকসভা ভোটে।
বাঙালিরা রুটি রুজির কারণে ক্রমাগত ভিন রাজ্যে পাড়ি জমাচ্ছেন। অন্যদিকে হিন্দি ভাষীদের সংখ্যা বেড়েই চলেছে রাজ্যে, যাও ভাবাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। ফলে দেরিতে হলেও ঘুম ভাঙল বাংলার মুখ্যমন্ত্রী বলে মনে করছে বাংলার রাজনৈতিক মহল। সাম্প্রতিক অতীতে সন্দেশখালী, শিলিগুড়ি সহ একাধিক জায়গায় জমি দখলকে কেন্দ্র করে শাসক দলের বাড়াবাড়ি মুখ পুড়িয়েছে মমতা সরকারের। সন্দেশখালীর ঘটনা তো সারা দেশের কাছে রাজ্যের মুখ পুড়িয়েছে। একপাশে রয়েছে রাজ্যের বেআইনি নির্মাণ, গার্ডেন রিচের অবৈধ নির্মাণ ভেঙে পড়াও মুখ পুড়িয়েছে শাসক দলের। একের পর এক এই ধরনের ঘটনা যে রাজ্য সরকারের প্রতি মানুষের বিরূপ মনোভাব তৈরি করছে, তাও ভাবাচ্ছে মুখ্যমন্ত্রীকে। প্রসঙ্গত, এই প্রথম নয়, এর আগেও 2018 এবং 2021 সালেও প্রশাসনিক সভা থেকে পুলিশ প্রশাসনকে দু দফায় সতর্ক করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর কিছুদিন অভিযানেও নেমেছিল পুলিশ, কিন্তু তারপর আবারও জেকে সেই।
সোমবারের প্রশাসনিক বৈঠকে দলের নেতাদের নাম ধরে ধরে সরব হতে দেখা যায় তৃণমূল সুপ্রিমোকে। সল্টলেক রাজারহাটের ফুটপাত দখল নিয়ে সুজিত বোসের নাম নিয়ে রীতিমতো টাকা খাইয়ে লোক বসানোর অভিযোগ তোলেন মমতা। নাম প্রকাশে অনিচ্ছুক কোনো কোনো ব্যবসায়ী দাবি, পার্টির লোকজন না ধরলে তো এসব দোকান করা যায় না। অর্থাৎ মমতার বক্তব্যকে পরোক্ষে সমর্থন জানিয়েছেন ব্যবসায়ীদের একাংশ। কিন্তু এতদিন ধরে এইভাবে টাকার বিনিময়ে ফুটপাত দখল তো নতুন নয়, আর এসব মমতা এতদিন জানতেন না সেটাও মেনে নেওয়া যাচ্ছে না। তাহলে এতদিন বাদে কেন বোধোদয়? এখানে উঠে আসছে আগামী বিধানসভা ভোটের তত্ত্ব।
প্রসঙ্গত, রাজ্যের পুলিশ নিজের হাতেই রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে পুলিশই যে জমি দখলের মাফিয়াদের সাহায্য করছে সে কথাও নিজের বক্তব্যে স্বীকার করে নেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি ভিন রাজ্য থেকে আসা আইএএস, আইপিএস অফিসার এবং ডিএম লেভেলের প্রশাসনিক কর্তারাও যে টাকা নিয়ে জমি দখলে সাহায্য করছেন সে কথাও তুলে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন,
কোনো এমএলএ, এমপি, মিনিস্টার থেকে শুরু করে পুলিশ অফিসার, জেলা এসডিও, ডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে, কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নিই, এসডিও হলে একটা সঞ্চয় করে নিই, ডিএম যে কদিন থাকবো সঞ্চয় করে নিই, দেশে পাঠিয়ে দিই। এগুলো অনেক হয়েছে, আর করবেন না প্লিজ। এবার কিন্তু বড্ড চোখে লাগছে।
নবান্নের বৈঠকের পরে মুখ্যমন্ত্রীর রোষের পরে অ্যাকশনে নেমেছে বিভিন্ন এলাকার পুলিশ। মঙ্গলবার সল্টলেক, গড়িয়াহাট, যোগবাজার সহ একাধিক এলাকায় অবৈধ ফুটপাত দখলদারি উচ্ছেদ অভিযানে নামে পুলিশ। ভেঙে দেওয়া হয় ফুটপাতের উপরে থাকা দোকানপাটও, জানিয়ে সমস্যায় পড়েছেন সল্টলেকের সেক্টর 5-এর বিভিন্ন ব্যবসায়ীরা। ফুটপাতের উপর গড়ে ওঠা বিভিন্ন খাবারের দোকানের ব্যবসায়ীরা বলছে, দীর্ঘদিন ধরে এই অফিস পাড়ায় তারা ব্যবসা করছেন, এটাই তাদের রুচি রুটি। কিন্তু এই অভিযানে দোকান ভেঙে দিলে এখন তারা কোথায় যাবেন? তাদের জন্য কোনো বিকল্প ব্যবস্থা না হলে তাদের পেটে লাথি পড়বে, সমস্যা হবে পেট চালাতে।
পাল্টা পুলিশ তাদের প্রশ্ন করে, কাদের অনুমতিতে ওই দোকানিরা ফুটপাত দখল করে দোকান দিয়েছেন। অষ্টাদশ লোকসভা নির্বাচনে যদিও এক ধাক্কায় 7টি আসন বাড়িয়েছে তৃণমূল কংগ্রেস, কিন্তু প্রাপ্ত ভোটের নিরিখে বিধানসভা ওয়ারি আসন বিন্যাসে জমি হারিয়েছে তৃণমূল কংগ্রেস। এর ঠিক উল্টো দিকে রাজ্যের লোকসভা নির্বাচনে 6টি আসন হারলেও বিধানসভার নিরিখে ভোট বেড়েছে বিজেপির। লোকসভা নির্বাচনে কোন বিধানসভায় কারা লিড পেয়েছে নির্বাচন কমিশনের কাছ থেকে পাওয়া সেই তথ্য বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে 294টি সদস্যের বাংলায় বিধানসভায় তৃণমূলের সঙ্গে বিজেপির ভোটের ব্যবধান কমেছে। 2019 সালের লোকসভা নির্বাচনে রাজ্যের 42টি আসনের মধ্যে তৃণমূলের দখলে ছিল 22টি আসন, বিজেপির 18টি এবং কংগ্রেসের ঝুলিতে গিয়েছিল 2টি আসন। ওই নির্বাচনে বাংলায় তৃণমূল এগিয়েছিল 164টি বিধানসভায় এবং বিজেপি এগিয়েছিল 121টিতে। কংগ্রেস লিড পেয়েছিল 9টি বিধানসভা আসনে। অন্যদিকে এবারের লোকসভা ভোটের নিরিখে রাজ্যের 192টি আসনে এগিয়েছিল তৃণমূল, বিজেপি এগিয়েছে 90টিতে।
তাহলে প্রশ্ন উঠছে, হঠাৎ করে কি এমন হলো যাতে নিজের দলের নেতা কর্মীদের বিরুদ্ধেই মুখ খুললেন মমতা? বিশেষজ্ঞদের মতে বিধানসভা নির্বাচনের আগে সিঁদুরে মেঘ দেখে ভয় পেয়ে মুখ্যমন্ত্রীর এই ভোল বদল। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে সবাইকে চমকে দিয়ে রাজ্যে একচেটিয়া আসন দখল করছে তৃণমূল। যদিও লোকসভা নির্বাচনে ভালো ফল করলেও তৃণমূলের ভোট ব্যাংকে অনেকটাই থাবা বসিয়েছে বিরোধী দল বিজেপি। পরিসংখ্যান বলছে কলকাতা এবং তার পার্শ্ববর্তী মফস্বল ও জেলাগুলিতে ভোট শতাংশের হার অনেকটাই কমেছে শাসক দলের। বিশেষ করে পুরসভাগুলিতে তৃণমূলের ভোট অনেকটাই কমেছে, আর তাতেই সিঁদুরে মেঘ দেখছেন মমতা। বিশেষ করে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের বিভিন্ন জেলায় যেভাবে রাস্তা এবং জমি দখল করে হাই রাইজ উঠছে তা ভালোভাবে মেনে নিচ্ছেন না সাধারণ মানুষ। শুধু তাই নয়, পুরসভার কাজ নিয়েও মানুষের মনে ক্ষোভের আগুন জ্বলছে, আর সেই ক্ষোভ আগামী বিধানসভা ভোটে প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করছেন মুখ্যমন্ত্রী। যার পরিণামে এই দিনের প্রশাসনিক পুরো বৈঠকে মমতা বিস্ফোরণ। Bureau report, Ritam Bangla.